বাচ্চাটা মোর জবর অবস্থা। খাওন যে দউছি, খাওনটা পর্যন্ত খায় না।
কেন?
ফালাইয়া দেই। তরকারি ভালো না, খাইতে ইচ্ছা লাগে না, মন চায় না। নেও তোরা ভাতরা তোরা খাও, তাও ধরে দৌড়ি উঠি কাটি দেবি, মারি দেবি।
আপনার ছেলে?
হ্যাঁ, কারে কব, দুঃখ তো আমার আর শেষ হয় না।
আর আপনার স্বামী?
স্বামী তো গাড়ি তলে মরছে চিপায়া, এখন 30 বছর চলতে আসে।
30 বছর আগে?
হ্যাঁ, হ্যাঁ, বিধবা ভাতা কত কই মেম্বার পঞ্চায়েত কেউ করে না। কারে কব দুঃখ। একটা ছেলে অনেক অসুখ হয়েছে, বড় ছেলে, এরে অনেক টাকা পয়সা মানুষরে চায়া ভালা করছে। এইটার পরে এখন ছোট ছেলেটা পাগল হয়ে গেল, বেজান কষ্ট। কাজ ছাড়িয়া এই বাগান ওই বাগান দৌড়ছি উঝার লাগে, উঝাগুলা কবিরাজগুলা আমার ভালা করে দেবো বাচ্চা কাচ্চা কয়া, এরে চাইছি টাকা, এরে চাইছি, কোনো মতন এখন কষ্ট করিয়া একটু করতে আসে যে এও এখন এও ভালো না, খাওয়ান পিয়ন যে একদম ফালাইয়া দিতে আসে, উড়াইয়া বিগে খালির বেটি তোরে না কাটলা পর্যন্ত আমার জানে শান্তি হইব না। কারে কম কম।
আপনার ছেলে আপনার এইভাবে কয়?
হ্যাঁ, অনেক কষ্ট করি বাবা, কারে কম। চোখের পানি ফালাইতে আসি, যে বাগানটা কাজটা করতে আসি, অনেক কষ্টতে করতে আসি, পারি না কাজটা সম্পূর্ণ নিরিখ দিতে। বাবু সাহেব বিরক্ত হয়ে যায়, সবে পারে হে পারে না করে, অত পেছায় থাকে। কারে কম। দুঃখের কথা কইলে সবে জানে, না কইলে কেউ জানে না। অনেক কষ্ট করতে আসি, আমার মতন দুঃখিনী কেউ নেই বাবা। অনেক বাবুরে, বাবু না গো, এই যে চেয়ারম্যান রে কইছি, মেম্বার পঞ্চায়েত রে কই আমার বিধবা ভাতাটা করে দে। হ কই হলে করে না, কি করতাম। তাই আপনারে কইলাম বাবা, পারতেন যদি করাই দেও আমার, আপনি তো এটার সবসময় জড়িত থাকেন। অনেক কষ্ট বাবা।
তো ভিউয়ার্স, এই হচ্ছে একজন চা শ্রমিক, হ্যাঁ, এটি হচ্ছে তেলিয়াপাড়া চা বাগানের কুন্তি না, কুন্তি দাস। কুন্তি দাস নামের একজন চা শ্রমিক, উনি খুবই দুঃখী। তো উনি খুবই কষ্টে আছেন এবং ওনার যে স্বামী ছিল গাড়ি চাপায় মারা গেছে প্রায় 30 বছর আগে। হ্যাঁ, তো ওনার জীবনের কাহিনীটা খুবই করুণ এবং খুবই দুঃখের মধ্যে আছে। আপনারা দেখছেন উনি চা বাগানে কাজ করতেছে। এখন চা শ্রমিক, চা গাছে যে ছাঁটাই করা হয়েছে এখানে পরিষ্কার নিষ্কাশনের কাজ করছে উনি। তো ওনার কথা মানে বুঝতে পারলাম যে উনি অনেক কষ্টে এখন দিন যাপন করছে। তো আমাকে উনি ভাতার কথা বলতেছে যে বয়স, বিধবা ভাতা করে দেওয়ার জন্য। তো দেখি আমি আমাদের বিষয়টির মধ্যে যদি উনাকে সাহায্য করতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা নাম্বারটা দিয়ে দিব। ওই টাকাটা আমি পরবর্তী ভিডিওর মাধ্যমে ওনাকে আমি যদি দেই, তাহলে ওই টাকাটা আমি প্রত্যেকটি টাকা ওনাকে সমঝিয়ে ভিডিওর মাধ্যমে আমি আবারও ভিডিওটি আপলোড করব। তো উনি খুবই কষ্টে আছেন, হ্যাঁ। যদি কোনো দয়াবান ব্যক্তি ওনাকে সাহায্য করতে চান তাহলে করতে পারেন। উনি এখন মানে অনেক কষ্টে আছেন। পরবর্তীতে আমি ওনার ফ্যামিলির ভিডিও নিয়ে আসব, যদি আপনারা কেউ তাকে সহযোগিতা করেন তাইলে। তো এই হচ্ছে চা বাগানের চা শ্রমিকের একটি চা শ্রমিকের জীবন কাহিনী। এ ধরনের অনেক চা শ্রমিক রয়েছেন। তো এ ধরনের ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি ফলো করে আমাদের চ্যানেলটি ভিডিওটি শেয়ার করে দিবেন। ধন্যবাদ, ভালো থাকুন, সুস্থ থাকুন।